নমস্কার বন্ধুরা, Bulbular Rannaghor সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এই রেসিপি দেখার জন্য। আজকে নিয়ে এসেছি খুব মজাদার টেস্টি ভীষণ পছন্দের লুচি। আজকের এই লুচিটা আমি আটা দিয়ে তৈরি করব। আটা দিয়ে খুব সহজে এভাবে ফুলকো লুচি তৈরি করে নিতে পারেন। সকাল অথবা বিকালে নাস্তায় বানিয়ে পরিবেশন করতে পারেন, সবাই ভীষণ পছন্দ করবে। তাহলে চলুন দেখে নিই কিভাবে তৈরি করি। আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি আটা। এবার আটাতে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল দিলে একটু লুচিটা ভালো ফুলকো হয়। আমি দিচ্ছি সাদা তেল, আপনারা সাদা তেলের বদলে ঘি বা বাটারও ব্যবহার করতে পারেন। এবার আমি আটাটা ভালোভাবে মেখে নেব। এভাবে মেখে আটার একটা ডো তৈরি করে নেব। এই দেখুন বন্ধুরা, আটার ডোটা আমার খুব ভালোভাবে থেসে থেসে মেখে নিয়ে ডোটা তৈরি করা হয়ে গেছে। আটার ডোটা কিন্তু আমি রেস্টে রাখবো না, এবার লেচি কেটে নেব। এ দেখুন বন্ধুরা, লেচি কাটানো হয়ে গেছে। সব লেচিগুলো একটু ভালোভাবে গোল করে নেব। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেবো। গ্যাসটা অন করে নেব, তারপর কড়াই বসিয়ে দেবো। কড়াইটা একটু গরম হওয়ার পর তেল দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি রিফাইন তেল দিয়ে দেবো। এদিকে আমি বেলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, অনেকগুলো বেলা হয়ে গেছে। এবার আমি গিয়ে ছেঁকে নেব। এবার লুচিগুলো এক এক করে ভেজে নেব। একটা করেই ভাজবো, নইলে ফুলবে না। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলছে। এবার আমি উল্টে নেব, ভালোভাবে দুদিকটা ভেজে নেব।
এবার আমি একটা জায়গাতে রেখে দেবো। সব লুচিগুলো এভাবে এক এক করে ভেজে নেব। সব লুচিগুলো একদম ফুলকো ফুলকোই হবে। এবার আবার নামিয়ে নেব। তো এই দেখুন বন্ধুরা, আমার লুচি ভাজানো শেষ হয়ে গেছে আর সব নামিয়ে নিয়েছি। তো আমার তৈরি হয়ে গেল আটা দিয়ে দারুণ মজাদার টেস্টি, সকলের পছন্দ। গরম গরম খেতে এগুলো বেশি ভালো লাগে। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে থাকে তবে অবশ্যই কমেন্টে জানাবেন আর লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি লুচিগুলো খাওয়ার জন্য চা করে নেব। তো প্রথমেই আমি সসপ্যান নিয়ে নিয়েছি। এবার সসপ্যানটাতে দিয়ে দেব দু কাপ জল। এরকম কাপের দু কাপ জল দিয়ে দেবো। এবার আমি গ্যাসটা অন করে বসিয়ে দেবো। চার যেমন চামচ সেরকম অনুযায়ী দিতে হবে। আমাদের চামচটা ওইরকম, তাই চা পাতি একটু ওইরকম দিলাম। এবার চিনি দেবো এক চামচ। আসলে আমি লাল চাই খেতে বেশি পছন্দ করি, তো এখন লাল চাই বানাবো। আপনারা চাইলে চাটায় আদাও দিতে পারেন, আদা দিয়েও খেতে ভালো লাগে। এই দেখুন বন্ধুরা, আমার চা তৈরি করা হয়ে গেছে। এবার আমি কাপে ঢেলে নেব। তো এই দেখুন বন্ধুরা, চাটা দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন যদি ভালো লাগে। এবার আমি চা দিয়ে লুচিগুলো খেয়ে নেব। তো বন্ধুরা, আমি চা লুচি খাওয়াচ্ছি ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।